কেমন আছেন বন্ধুরা? আজকে আমি মাকে সাজিয়েছি। এই জবা ফুলের নাম অনেকেই জানেন, কারণ সব প্রায় সবার বাড়িতেই এই জবা থাকে। এই জবাটির নাম হচ্ছে চন্দন জবা। তো আমার মা মনসাকে, আমার মাকে চন্দন জবা দিয়ে কেমন সাজিয়েছি, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় মা মনসা, জয় মা পদ্মাবতীর জয়। মা গো, সবার মঙ্গল করো, সবাইকে ভালো রেখো মা, সবাইকে সুস্থ রাখো। আমার মাকে কত সুন্দর রূপ দেখুন, জবা দিয়ে সাজাতে আমার মায়ের আরও রূপটা ভালো দেখাচ্ছে। জয় মা পদ্মাবতী। অষ্টনাগের পুজো তো আমরা করি, তো অষ্টনাগের পুজো আমরা করি। মাকে পুরো জবার ভর্তি করে দিয়েছি ফুলে, ওই আর কি। এখানে লক্ষ্মী গণেশ আছেন, আর আমাদের তো এটা লক্ষ্মী কোঁচাটাকে রাখতে হয়। এখানে লক্ষ্মী নারায়ণ আছেন, এখানে মায়ের ছবি, এখানে মা দুর্গা, আর এখানে মা সারদা। এই মা সারদার ফটোটা অনেক বছর ধরে আমার সাথে আছে, প্রায় তেরো চোদ্দো চোদ্দো বছর তো হবেই। তারপরে আমার মা ভবতারিণী, দক্ষিণাকালী, জয় মা ভবতারিণীর জয়, মা আছেন। আর এখানে জগন্নাথ, বলরাম, সুভদ্রা আর সাঁই বাবা। তো আমার ভগবানকে আমি সবাইকে দেখালাম আমার ঠাকুরের সিংহাসনে কি কি আছেন। আরও একটা বাকি থেকে গেছে যেটা দেখাচ্ছি, বজরংবলী। বজরংবলী জায়গাটা যেহেতু ছোট, তো ইচ্ছে আছে একটু বড় মূর্তি রাখার, বড় মূর্তি করব। মায়ের যদি ইচ্ছা হয় তাহলে ঠিক হবে, আর মায়ের যদি ইচ্ছা না হয় এই ছোট মূর্তিতে যদি পূজিত হতে চান তাহলে এই ছোট মূর্তিটাই থাকবে। আর মায়ের যদি ইচ্ছা হয় যে না আমি বড় মূর্তিতে পুজো পেতে চাই, তাহলে অবশ্যই বড় হবে। সেটা মায়ের দয়া, মায়ের ইচ্ছা। আমি তো সব কিছু মায়ের চরণে সমর্পিত করে দিয়েছি, মা যেমন চাইবে মায়ের ইচ্ছে মতো আমি চলব। জয় মা মনসা। মা গো, সবার মঙ্গল করো। সবাই একবার কমেন্টে অবশ্যই বলুন জয় মা মনসা, জয় মা পদ্মাবতী। আমার মা খুব জাগ্রত, এইটুকু আমি বলতে পারি। মাকে একটা জবা আর একটা যদি ধূপ জ্বালিয়ে মা মা বলে ডাকা যায় তাহলে আমার মা খুব সন্তুষ্ট হয়ে যায়। জয় মা মনসা। আর বড় বেশি বড় ভিডিও করব না। মা মনসার ভক্ত যারা অবশ্যই মা বলে একটা কমেন্ট করুন, আর বেশি করে শেয়ার করে দিন, কমেন্ট করুন। আর যারা আমার সাবস্ক্রাইবাররা আছে তাদের অনেক ধন্যবাদ, যারা আমার ভিডিও দেখছেন তাদের অনেক অনেক ধন্যবাদ, আর যারা দেখছেন না তাদেরও ধন্যবাদ। কিন্তু তাদের বলবো যে একটু শেয়ার কমেন্ট করুন, আমি যাতে আগ্রহ হই আরও মায়ের ভিডিও বানিয়ে আপনাদের সামনে দিতে পারি। জয় মা বিষহরী।